প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিও শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।
শুরুতেই জানিয়ে দিব, গাজা সিটি খালি করার নির্দেশ, কোথায় যাবে ১২ লাখ। জানিয়ে দিব, লন্ডনে অভিবাসন বিরোধী বিক্ষোভে লাখো মানুষের। এরপর রয়েছে আফগান সীমান্তে তীব্র সংঘর্ষ, পাকিস্তানের ১৯০০ সেনা। সর্বশেষ থাকছে চরম সংকটে ইউক্রেন, রাশিয়ার মোকাবেলায় প্রয়োজন ১২০ বিলিয়ন।
এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
গাজা সিটি খালি করার নির্দেশ, কোথায় যাবে ১২ লাখ ফিলিস্তিনি? অবরুদ্ধ গাজা সিটির ১২ লাখ ফিলিস্তিনিকে তাৎক্ষণিকভাবে শহর ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। শনিবার ১৩ সেপ্টেম্বর এক ঘোষণায় ইসরায়েলি সেনারা নিরীহ ফিলিস্তিনিদের দক্ষিণের আল মাওয়াসি ও কেন্দ্রীয় রিফিউজি ক্যাম্পের দিকে সরতে বলেছেন, কারণ শহরে বিমান হামলা এবং স্থল অভিযান ক্রমবর্ধমান হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিচাই অদ্রাই এক বিবৃতিতে জানিয়েছেন, ২.৫ লাখের বেশি মানুষ ইতোমধ্যে শহর ছেড়ে পালিয়েছে এবং বাকিদেরও দ্রুত অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ইসরায়েল হামাসকে পরাস্ত করার লক্ষ্যে তাদের অভিযান সম্প্রসারণ করছে এবং যারা স্থানান্তরিত হবে তাদের ভালো মানবিক সহায়তা দেওয়া হবে। তবে ফিলিস্তিনি কর্মকর্তারা বলছেন, এই অভিযান মূলত গাজা সিটিকে খালি করার উদ্দেশ্য। ফিলিস্তিনি সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, এখনও ১২ লাখের বেশি মানুষ শহরে অবস্থান করছে। তারা অভিযোগ করেছেন, ইসরায়েল আল মাওয়াসি ও রাফা অঞ্চলে ১.৭ মিলিয়ন ফিলিস্তিনিকে জোরপূর্বক স্থানান্তরিত করার চেষ্টা করছে, যেখানে হাসপাতালে অবকাঠামো ও মৌলিক সেবার অভাব রয়েছে। এই বিমান হামলা এবং স্থল অভিযান গিডিয়নের চ্যারিয়াটস ২ নামের সামরিক অভিযানের অংশ, যা ৩ সেপ্টেম্বর শুরু করা হয়। অভিযানটির লক্ষ্য গাজা সিটিকে পুরোপুরি দখল করা। এই পরিকল্পনা ইসরায়েলের ভেতরেও সমালোচনার মুখে পড়েছে, কারণ সেনারা এবং বন্দি রাখা ব্যক্তিদের জীবনের ঝুঁকি তৈরি হতে পারে। ইসরায়েলের সাম্প্রতিক এই স্থানান্তর নির্দেশের মধ্যেই গাজা শহর তীব্র বোমা হামলার মুখে। ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় ৬৪,৮০০-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সামরিক অভিযানে নগরের অধিকাংশ অবকাঠামো ধ্বংস হয়েছে এবং এক ধরনের ক্ষুধার্ত অবস্থা তৈরি হয়েছে, যা কমপক্ষে ৪১৩ জনের প্রাণহানি ঘটিয়েছে, যাদের মধ্যে ১৪৩ জন শিশু।
লন্ডনে অভিবাসন বিরোধী বিক্ষোভে লাখো মানুষের ঢল। সেন্ট্রাল লন্ডনে অভিবাসন বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছে ১ লাখেরও বেশি মানুষ। ডানপন্থী নেতা টমি রবিনসনের আহ্বানে শনিবার স্থানীয় সময় বিকেল ৩টের পর সেন্ট্রাল লন্ডনের হোয়াইট হলে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। খবর bbc-র। খবরে বলা হয়, ইউনাইট the kingdom শীর্ষক এই কর্মসূচিতে বক্তব্য দেন আয়োজকদের বিভিন্ন নেতা। ভিডিও বার্তার মাধ্যমে ইলন মাস্ক যুক্তরাষ্ট্র থেকে অংশ নেন। বিক্ষোভ কর্মসূচিতে সরকার পরিবর্তনের ডাক দেন ইলন মাস্ক। তিনি বলেন, আপনারা পারবেন না, আমাদের ৪ বছর অপেক্ষা করা বা পরবর্তী নির্বাচন যতদিনেই অনুষ্ঠিত হোক, এটি বেশ দীর্ঘ সময়। তিনি আরও বলেন, কিছু না কিছু করতে হবে, পার্লামেন্ট ভেঙে নতুন ভোট আয়োজন করতে হবে। শনিবারের এই আয়োজনে অংশগ্রহণকারীরা ইংল্যান্ডের ও ব্রিটেনের পতাকা হাতে যোগ দেন। সামাজিক মাধ্যম এক্সে রবিনসন বলেছেন, ইতোমধ্যেই লন্ডনের কেন্দ্রস্থলে লাখ লাখ মানুষ জড়ো হয়েছে, আমরা আমাদের স্বাধীনতার জন্য এক হয়েছি। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ ম্যাট জানায়, বিভিন্ন অপরাধের অভিযোগে অন্তত ৯ জনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের ভাষ্য অনুযায়ী সমাবেশে উচ্ছৃঙ্খল আচরণ করতে দেখা গেছে এবং কিছু পুলিশ সদস্যের দিকে বিভিন্ন বস্তু ছোড়া হয়েছে। পুলিশ বলেছে, রবিনসনের পক্ষের বিক্ষোভকারীরা তাঁদের ওপর হামলা চালিয়েছে, তাঁদের দিকে কাঁচের বোতল, লোহার পাইপ এবং বিয়ারের ক্যান নিক্ষেপ করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এদিন একই সময়ে কাছেই স্ট্যান্ড আপ টু রেসিজম শীর্ষক পাল্টা প্রতিবাদও অনুষ্ঠিত হয়। এতে প্রায় ৫,০০০ মানুষ অংশ নেন। ব্রিটিশ পুলিশ জানায়, দিনভর বিক্ষোভ সামলাতে লন্ডনে ১,৬০০ এরও বেশি পুলিশ সদস্যকে মোতায়েন করা হয়, যাদের মধ্যে ৫০০ এসেছেন অন্যান্য অঞ্চল থেকে। এর পাশাপাশি লন্ডনে উচ্চ ঝুঁকিপূর্ণ ফুটবল ম্যাচ ও কনসার্ট থাকায় পরিস্থিতি সামাল দিতে পুলিশকে চাপে পড়তে হয়। লোকাল সময় দুপুর নাগাদ টেমস নদীর দক্ষিণ পাশের রাস্তাগুলোতে লাখো বিক্ষোভকারী জড়ো হয়। পরে তারা যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবন যেখানে, সেই ওয়েস্টমিনস্টারের দিকে বিক্ষোভ মিছিল নিয়ে আগাতে শুরু করে। এই সময় তাদের হাতে যুক্তরাজ্যের ইউনিয়ন জ্যাক পতাকা, ইংল্যান্ডের লাল সাদা সেন্ট জর্জ ক্রস, এমনকি মার্কিন ও ইসরায়েলি পতাকা দেখা যায়। অনেকে পরেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচারণার মেক আমেরিকা গ্রেট অ্যাগেন টুপি।
আফগান সীমান্তে তীব্র সংঘর্ষ, পাকিস্তানের ১৯ সেনা নিহত। আফগান সীমান্তে পাকিস্তান নিরাপত্তা বাহিনী ও পাকিস্তান তালেবানদের ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। দেশটির বাজাউর এবং দক্ষিণ ওয়াজিরিস্তানে মারাত্মক অভিযানের সময় এই সংঘর্ষ হয়। পৃথক তিনটি অভিযানের সময় অন্তত ১৯ পাক সেনা এবং ৩৫ জন তালেবান সদস্য নিহত হন। শনিবার ১৩ সেপ্টেম্বর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আল জাজিরা। এতে বলা হয়, সম্প্রতি আফগান সীমান্তের কাছে পাকিস্তানি তালেবান সশস্ত্র গোষ্ঠীর তিনটি আস্তানায় অভিযান চালায় সেনারা। এই সময় হতাহতের ঘটনা ঘটে। শনিবার দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি জেলা বাজাউরে ২২ জন তালেবান সদস্য নিহত হয়েছে। দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় পৃথক অভিযানে আরও ১৩ জন নিহত তালেবান সদস্য নিহত হন। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, দক্ষিণ ওয়াজিরিস্তানে ১২ জন সেনা বীরত্বের সঙ্গে লড়াই করে চূড়ান্ত ত্যাগ স্বীকার করে শহীদ হন। লোয়ারদির এলাকায় আরেকটি সংঘর্ষে সেনারা একটি জঙ্গি আস্তানা আবিষ্কার করার পর বন্দুকযুদ্ধে ৭ সেনা এবং নিহত হন ১০ জন বিদ্রোহী যোদ্ধা।
এদিকে তেহরিকি তালেবান TTP Pakistan Taliban সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তায় হামলার দায় স্বীকার করেছে। ইসলামাবাদের দাবি, আফগানিস্তানে অবস্থিত এই গোষ্ঠীটি আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানদের থেকে পৃথক, কিন্তু তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইসলামাবাদের অভিযোগ, পাকিস্তান তালেবানরা আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালায়। এই জন্য পাক সেনাবাহিনী কাবুলের তালেবান সরকারকে তার দায়িত্ব পালন করতে এবং পাকিস্তানের বিরুদ্ধে তার সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তার মাটি ব্যবহার না করতে দিতে আহ্বান জানিয়েছে। সেনাবাহিনী নিহত যোদ্ধাদের খোয়ারিজ হিসেবে বর্ণনা করেছে পাকিস্তান। এছাড়া ইসলামাবাদের অভিযোগ, তারা তালেবান ভারত মদতপুষ্ট, যদিও তারা অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দেয়নি। পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতকে পাকিস্তান তালেবান এবং বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করার অভিযোগ করে আসছে। এই অভিযোগ নয়াদিল্লি অস্বীকার করেছে। সাম্প্রতিক এই সংঘর্ষ এবং হতাহতের ব্যাপারে কাবুলের তালেবান বা নয়াদিল্লির তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা
চরম সংকটে ইউক্রেন, রাশিয়ার মোকাবিলায় প্রয়োজন ১২০ বিলিয়ন ডলার। রুশ আগ্রাসন মোকাবিলায় আগামী বছর কমপক্ষে ১২০ বিলিয়ন ডলার প্রয়োজন হবে ইউক্রেনের। এমনকি যুদ্ধ শেষও হলেও সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণের জন্য একই পরিমাণ অর্থের প্রয়োজন হবে। শনিবার ১৩ সেপ্টেম্বর এমনটাই জানিয়েছেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ডেনিস শ্মিগাল, খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন তার মোট অর্থনৈতিক উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশ ব্যয় করছে প্রতিরক্ষা খাতে এবং দেশের অর্থনীতি সচল রাখতে পশ্চিমা মিত্রদের কয়েক দশক বিলিয়ন ডলারের আর্থিক সহায়তার উপর নির্ভর করছে। কিয়েভে এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ডেনিস শ্মিগাল বলেন, যুদ্ধক্ষেত্র ব্যয়ে পিছিয়ে থাকলে তার দেশ রাশিয়ার কাছে আরও ভূমি হারানোর ঝুঁকিতে পড়বে। তিনি বলেন, আমি স্পষ্ট করে বলছি, যদি যুদ্ধ চলতে থাকে তাহলে আগামী বছরে আমাদের ন্যূনতম ১২০ বিলিয়ন ডলার প্রয়োজন হবে। শ্মিগাল আরও বলেন, যুদ্ধ শেষও হলেও সেনাবাহিনীকে ভালো অবস্থায় রাখতে প্রায় একই অঙ্কের অর্থের দরকার হবে, যাতে রাশিয়ার পক্ষ থেকে দ্বিতীয় দফা আগ্রাসন হলে আমরা প্রস্তুত থাকতে পারি। তিনি প্রস্তাব দেন, পশ্চিমে জব্দ করে রাখা রুশ সম্পদ বাজেয়াপ্ত করে এই প্রতিরক্ষা ব্যয়ের অর্থ যোগানো উচিত, কারণ ৩ বছর ৬ মাসের যুদ্ধের পর ইউক্রেনীয়রা ইতোমধ্যেই বড় করের বোঝা বহন করছে। অন্যদিকে রাশিয়া বলেছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার যে কোনো প্রচেষ্টা চুরির সমতুল্য এবং এর ফল ভুগতে হবে। ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লায়েন বুধবার প্রস্তাব দেন, জব্দ করা রুশ সম্পদ ব্যবহার করে ইউক্রেনকে একটি ক্ষতিপূরণ ঋণ দেওয়া যেতে পারে। তবে তিনি পরিষ্কার করে বলেন, ইইউ এর ২৭ সদস্য রাষ্ট্র সরাসরি এই সম্পদ বাজেয়াপ্ত করবে না।